আসসালামু আলাইকুম। আজ বুধবার ৫ নভেম্বর ২০২৫। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে বৈরী আবহাওয়া, প্রবাসীদের জন্য সতর্কতা জারি। জাল ভিসা ঠেকাতে কঠোর আইন, প্রবাসীদের ভিসা বাতিলের ঝুঁকি। ওমানে দেখা মিলল হাজার বছরের ধূমকেতু, মহাজাগতিক রহস্যের উন্মোচন। মালয়েশিয়া শ্রমিকদের উপর বৈষম্য, বহু প্রবাসী চাকরিচ্যুত। ওমানে ইরানি রপ্তানি বৃদ্ধি, তেলবিহীন পণ্যে বাণিজ্যিক সাফল্য। হাতে লেখা বিশ্বের সবচেয়ে বড় কোরআন, ক্যালিগ্রাফি শিল্পের অসাধ্য সাধন। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
উপকূলে ধুলাবালুর ঝড়। ওমানে প্রবাসী ও স্থানীয়দের সতর্কতা জারি করা হয়েছে। ধুলাবালু প্রবাহকে মাঝারি তীব্রতায় শ্রেণীবদ্ধ করে অপ্রয়োজনীয়ভাবে বাইরে বের হওয়া এড়াতে পরামর্শ দেওয়া হয়েছে। ওমানে মেটিওরোলজি ডিপার্টমেন্ট উপকূলীয় সাগর ও সংলগ্ন এলাকায় ধুলাবালু প্রবাহের কারণে স্থানীয় জনগণ ও প্রবাসীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। National multi hazard early warning সেন্টারের তথ্য অনুযায়ী সতর্কতা বুধবার ৫ নভেম্বর ২০২৫ সকাল ১১:৩০ থেকে বৃহস্পতিবার ৬ নভেম্বর দুপুর ১টা পর্যন্ত কার্যকর থাকবে। ধুলাবালু প্রবাহকে মাঝারি তীব্রতায় শ্রেণীবদ্ধ করা হয়েছে। দেশটির নাগরিক ও প্রবাসী কর্মীদের জন্য সতর্কবার্তায় বলা হয়েছে, ধুলার কণার ঘনত্বের কারণে অনুভূমিক দৃশ্যমানতা মাত্র ৫০০ থেকে ১০০০ মিটার পর্যন্ত কমতে পারে। বিশেষ করে শ্বাসনালী ও হৃদরোগে আক্রান্ত প্রবাসীদের জন্য এটি স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ। তাই যারা বাইরে কাজ করেন বা সড়ক ব্যবহার করেন তাদের জন্য বিশেষ সতর্কতা জরুরি। স্থানীয় কর্তৃপক্ষ প্রবাসীদের মাস্ক ব্যবহার, মুখ নাক ঢেকে রাখা, গাড়ি চালানোর সময় হেডলাইট ব্যবহার করা ও নিরাপদ দূরত্ব বজায় রাখার পরামর্শ দিয়েছে। এছাড়া অপ্রয়োজনীয়ভাবে বাইরে বের হওয়া এড়িয়ে চলা, শিশু ও বয়স্কদের ঘরে রাখা এবং ধুলাবালুর কারণে দুর্ঘটনা এড়াতে সচেতন থাকার আহ্বান জানানো হয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড।
প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন? এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড, প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
জাল ভিসা ঠেকাতে কঠোর আইন প্রবর্তন, প্রবাসীদের ভিসা বাতিলের ঝুঁকি বাড়ল। সরকার জানিয়েছে, সীমান্তে ভিড় কমানো এবং জালিয়াতি প্রতিরোধে দৃঢ় পদক্ষেপ নেওয়া হয়েছে। বাংলাদেশ থেকে আসা ভিসা আবেদনে জালিয়াতির অভিযোগের প্রেক্ষিতে দেশটির সরকার বিদেশিদের গণহারে ভিসা বাতিল করার ক্ষমতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে। অভ্যন্তরীণ সরকারি নথিতে বাংলাদেশকে নির্দিষ্ট চ্যালেঞ্জিং দেশ হিসেবে উল্লেখ করা হয়েছে। এর পাশাপাশি ভারতকেও একই কারণে উল্লেখ করা হয়েছে। কানাডা সরকারের অভিবাসন, শরণার্থী ও নাগরিকত্ব বিভাগ এবং কানাডা বর্ডার সার্ভিসেস এজেন্সি মার্কিন অংশীদারদের সঙ্গে যৌথ কর্মদল গঠন করেছে। এই দল ভ্রমণ ভিসার জাল আবেদন শনাক্ত ও বাতিলের কাজে কাজ করবে। আইনগত ও সামাজিক বিতর্কও শুরু হয়েছে। বিল C-12 নামে প্রস্তাবিত এই আইনটি দ্রুত পার্লামেন্টে পাশের জন্য উপস্থাপন করা হয়েছে। অভিবাসী অধিকার সংস্থা ও মানবাধিকার কর্মীরা আশঙ্কা প্রকাশ করছেন, এই ক্ষমতা অপব্যবহারে ব্যবহার হতে পারে। মাইগ্রেন্ট রাইটস নেটওয়ার্ক সহ ৩০টির বেশি সংগঠন বিলের বিরোধিতা করছে। সরকার জানিয়েছে, সীমান্তে ভিড় কমানো ও জাল ভিসা প্রতিরোধে দৃঢ় পদক্ষেপ নেওয়া হয়েছে। গত বছরের তুলনায় জালিয়াতির কারণে ভিসা বাতিলের হার ২৫% বেড়েছে আর মার্কিন সীমান্ত অপ্রত্যাশিতভাবে পার হওয়া কমেছে ৯৭%।
ভ্রমণের নতুন ঠিকানা SWG travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWG travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
ওমানের আকাশে দেখা মিলল বিরল ধূমকেতু। হাজার বছরের কক্ষপথে ঘূর্ণায়মান এই মহাজাগতিক অতিথি জ্যোতির্বিজ্ঞানীদের জন্য এক অভূতপূর্ব পর্যবেক্ষণ সুযোগ। ওমানের আকাশে এক রহস্যময় মহাজাগতিক অতিথি দেখা দিয়েছে, বিরল সওয়ান ধূমকেতু, যা হাজার বছরের মধ্যে মাত্র একবারই চোখে পড়ে। অনিয়মিত এই ধূমকেতু তার দীর্ঘ ২০,০০০ বছরের কক্ষপথ নিয়ে ভেসে আসে। এর উপস্থিতি জ্যোতির্বিজ্ঞানীদের জন্য এক অভূতপূর্ব সুযোগ, কারণ ধূমকেতুর উজ্জ্বল ও অস্থির পথচিহ্নে লুকিয়ে আছে মহাবিশ্বের এমন রহস্য যা আগে কখনো এত কাছ থেকে পর্যবেক্ষণ করা সম্ভব হয়নি।
ওমান অ্যাস্ট্রোনমি ও স্পেস সোসাইটির ভাইস চেয়ারম্যান ইব্রাহিম বিন মোহাম্মদ আল মাহরুকি বলেন, ধূমকেতু পর্যবেক্ষণ সোসাইটির নিয়মিত কার্যক্রমের অংশ। তিনি আরও জানান, সওয়ান একটি অনিয়মিত ধূমকেতু। এর কক্ষপথের সময়কাল ২০,০০০ বছরের বেশি, তাই এটি হাজার বছরের মধ্যে একবারই দেখা যায়। ধূমকেতুর প্রথম ছবি তুলেছেন ইউক্রেনের সখী জ্যোতির্বিজ্ঞানী বি ভ্লাদিমির। তিনি ১১ সেপ্টেম্বর সোহো স্যাটেলাইট ব্যবহার করেন। সোহো হল সূর্য পর্যবেক্ষণকারী স্যাটেলাইট, আর ছবিটি তুলতে তিনি এর সোওয়ান নামের বিশেষ যন্ত্র ব্যবহার করেছিলেন। ধূমকেতুটি ১২ সেপ্টেম্বর সূর্যের কাছে পৌঁছায় এবং ২০ অক্টোবর পৃথিবীর সবচেয়ে কাছের অবস্থানে আসে। ওমান সোসাইটির সদস্য আল জালান্দি বিন মাসাউদ আল রাউহি মুস্কাটের অন্ধকার ও আলোমুক্ত স্থানে ধূমকেতুটি পর্যবেক্ষণ ও ছবি তুলেছেন। এই তথ্য আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞানীদের জন্য গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে। শ্রমিকরা ন্যায়ের দাবিতে লড়ে যাচ্ছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও স্থানীয় সংগঠনগুলো অবিলম্বে ফেরত প্রক্রিয়া স্থগিতের আহ্বান জানিয়েছেন।
এমসিএলটি আমাদের সাথে অন্যায় করছে, আমরা এটা বিচার চাই। টপগুলো YTY সহ
মালয়েশিয়ায় আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে প্রবাসীদের ওপর মানবাধিকার লঙ্ঘনের মর্মান্তিক ঘটনা। শোষণ ও বৈষম্যের প্রতিবাদে সাহসীভাবে আন্দোলনে অংশ নেওয়ায় গ্লাভস উৎপাদনকারী প্রতিষ্ঠান মেডিসেরাম একযোগে ১৯০ জন বাংলাদেশি শ্রমিককে চাকরিচ্যুত করেছে। শুধু চাকরি হারানো নয়, কোম্পানিটি তাদের ভিসাও বাতিলের চেষ্টা করছে, যেন প্রবাসীরা কোনো সুযোগ ছাড়াই দেশে ফেরত পাঠানো হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক শ্রমিক বললেন, অন্তত ১০ জনের ভিসা ইতোমধ্যেই বাতিল করা হয়েছে। আরেকজন কাঁদতে কাঁদতে জানালেন, শ্রম আদালত ও অভিবাসন দপ্তরে অভিযোগ জানিয়েও কেউ তাদের কথা শুনেনি। ২০২৩ সাল থেকে এই শ্রমিকরা বকেয়া বেতন, অতিরিক্ত কর্মঘণ্টার পারিশ্রমিক ও নিয়োগ ফি ফেরতের দাবিতে আন্দোলন করে আসছেন। প্রবাসী কল্যাণ উপদেষ্টা আশ্বাস দিলেও বাস্তবে কোনো পরিবর্তন হয়নি, যেন ন্যায় বিচার প্রবাসীদের জন্য অচেনা একটি স্বপ্ন। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে Workers Solidarity Network, Socialist Alternative ও আঙ্কাতান কেসুয়ান সিসুয়া সোশ্যালিস্ট। তারা কোম্পানির এই অবৈধ ও অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে অবিলম্বে শ্রমিকদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া স্থগিতের আহ্বান জানিয়েছে। বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের এই সংগ্রাম শুধু চাকরি রক্ষা নয়, এটি মানবাধিকার, মর্যাদা এবং ন্যায়ের জন্য লড়াই। তাদের সাহস, ধৈর্য এবং আশা আমাদের মনে করিয়ে দেয়, প্রবাসী জীবন কখনো সহজ নয়, তবু মানবিক মর্যাদা আর ন্যায় বিচারের জন্য তাদের লড়াই অটল।
আমি চাই বাংলাদেশ হাই কমিশন থেকে শুরু করে আমাদের সাহায্য সহযোগিতা করে নাই, এই কর্মীগুলা কোথায় যাবে?
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ইরান ও ওমানের বাণিজ্যে নতুন রূপ, তেলবিহীন রপ্তানি বেড়ে মিলিয়ন ডলারে ঠেকেছে। অন্যদিকে ব্রিটেনে পাউন্ডের দাম ২ বছরের সর্বনিম্ন।
ইরান ও ওমানের বাণিজ্য চলতি ফার্সি ১৪০৪ সালের প্রথম ৫ মাসে ১১% বৃদ্ধি পেয়ে ১.১৫৩ বিলিয়ন ডলারে পৌঁছেছে। এর মধ্যে ইরানের তেলবিহীন রপ্তানি ১৬% বেড়ে ৭৮০ মিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এটি প্রমাণ করে যে দুই দেশের বাণিজ্য কেবল তেলের উপর নির্ভরশীল নয়। বিশ্লেষকরা আশা করছেন, বছরের শেষে ইরান ও ওমানের বার্ষিক বাণিজ্য ২.৫ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। এ ধরনের প্রবৃদ্ধি দুই দেশের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ককে আরও দৃঢ় করবে এবং ভবিষ্যতে বাণিজ্যিক সহযোগিতা সম্প্রসারণের পথ প্রসারিত করবে। ইরানের প্রাকৃতিক মধু রপ্তানি গুরুত্বপূর্ণ বৈদেশিক আয়ের উৎস হিসেবে উঠে এসেছে। চলতি বছরের প্রথম ৬ মাসে প্রায় ৬০০ টন মধু বিভিন্ন দেশে পাঠানো হয়েছে। এর মধ্যে ইরাক শীর্ষ ক্রেতা। মোট রপ্তানির ৬৮% মধু ইরাকে গিয়েছে। এছাড়া সংযুক্ত আরব আমিরাত, Pakistan, Malaysia, Bahrain, Jordan, Kenya, Qatar, Azerbaijan, Kuwait, Tajikistan ও আফগানিস্তানেও মধু রপ্তানি করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রে শাটডাউন স্থগিত হওয়ায় ফ্লাইট নিয়ন্ত্রণকারীদের প্রায় ১৩,০০০ কর্মী নির্ধারিত সময়ে বেতন পাননি। এতে ২০টিরও বেশি বিমানবন্দরে বিক্ষোভ হয়েছে। আন্তর্জাতিক অর্থনীতি ও তেল বাজারেও প্রভাব পড়েছে। রাশিয়ার লুকওয়েল বিদেশি সম্পদ বিক্রির উদ্যোগ নেওয়ায় তেলের দাম বেড়েছে, আর ব্রিটেনে পাউন্ডের মান ২ বছরের মধ্যে সর্বনিম্নে নেমে এসেছে। গহনার কারিগর থেকে কোরআনের ক্যালিগ্রাফি শিল্পী, কয়েক বছরের অক্লান্ত পরিশ্রমে হাতে লিখলেন বিশ্বের বৃহত্তম কোরআন। কোরআনের পাণ্ডুলিপি লেখা হয়েছে কোনো যন্ত্র ছাড়া থুলুথ লিপিতে। যে হাতে একসময় সোনা খোদাই করে সূক্ষ্ম গহনা গড়ত, সেই হাতই দীর্ঘ ৬ বছর ধরে রচনা করল এক অসামান্য ইতিহাস। গহনার কারিগরের জীবন ছেড়ে এমনকি নিজের দেশ ইরাক ত্যাগ করে শুরু করেন অসাধ্য এক সাধনা। লক্ষ্য ছিল বিশ্বের বৃহত্তম হাতে লেখা কোরআন তৈরি করা। সেই অসাধ্য সাধন করেছেন ইরাকি ক্যালিগ্রাফি শিল্পী আলী জামান। তিনি বিশ্বের বৃহত্তম হাতে লেখা কোরআন সম্পন্ন করে বিশ্ব রেকর্ড গড়েছেন। দীর্ঘ ৬ বছরের অক্লান্ত পরিশ্রমে তিনি সম্প্রতি তুরস্কের ইস্তাম্বুলে এই অসামান্য শিল্পকর্মটি শেষ করেন।
4 মিটার দীর্ঘ এবং 1.5 মিটার প্রস্থের প্রতিটি পৃষ্ঠা সংবলিত এই বিশাল পাণ্ডুলিপিটি তিনি কোনো আধুনিক যন্ত্রের সাহায্য ছাড়াই সনাতন থুলুথ লিপিতে সম্পূর্ণ হাতে লিখেছেন। আলী জামানের এই কীর্তির পেছনে রয়েছে ক্যালিগ্রাফির প্রতি তার অদম্য ভালোবাসা ও গভীর নিষ্ঠা। তিনি তার কর্মজীবন শুরু করেছিলেন একজন গহনার কারিগর হিসেবে, কিন্তু কোরআনের ক্যালিগ্রাফির প্রতি অন্তহীন প্রেমের টানে 2013 সালে সেই পেশা ত্যাগ করেন। 2017 সালে তিনি শুধু এই প্রকল্পে পূর্ণ মনোনিবেশ করার জন্য ইরাক থেকে সপরিবারে তুরস্কে পাড়ি জমান। ছোটবেলা থেকেই ক্যালিগ্রাফির প্রতি তার যে গভীর আকর্ষণ ছিল, তাই এই অনন্য সৃষ্টিতে রূপান্তরিত হয়েছে। তার এই কাজকে কেবল একটি শিল্পকর্ম হিসেবে নয়, বরং কোরআনের প্রতি হৃদয়ের গভীর ভালোবাসা এবং আধ্যাত্মিক আবেগের একনিষ্ঠ প্রকাশ হিসেবে দেখা হচ্ছে, যা তাকে এনে দিয়েছে আন্তর্জাতিক খ্যাতি। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে বৈরী আবহাওয়া, প্রবাসীদের জন্য সতর্কতা জারি। জাল ভিসা ঠেকাতে কঠোর আইন, প্রবাসীদের ভিসা বাতিলের ঝুঁকি। ওমানে দেখা মিলল হাজার বছরের ধূমকেতু, মহাজাগতিক রহস্যের উন্মোচন। মালয়েশিয়ার শ্রমিকদের উপর বৈষম্য, বহু প্রবাসী চাকরিচ্যুত। ওমানে ইরানি রপ্তানি বৃদ্ধি, তেলবিহীন পণ্যে বাণিজ্যিক সাফল্য। হাতে লেখা বিশ্বের সবচেয়ে বড় কোরআন, ক্যালিগ্রাফি শিল্পের অসাধ্য সাধন। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।